আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এত রাত করে আমরা কি করতাছি, আমরা হচ্ছে গিয়ে আজকে এই যে এই মাছগুলা আপনারা চিনতে পারছেন কিনা জানি না, এগুলো হচ্ছে বাইলা মাছ। এগুলা খেতে কিন্তু ভীষণ মজা, আমাদের অনেক পছন্দ। তো হচ্ছে গিয়ে আপনার ভাই আজকে বাজার থেকে এগুলো আনছে, এগুলো এই রাত ভোর আমি আর কি কাটছি, কাইটা এখন রান্না করব। তো আপনাদের ভাইও আমাকে অনেক হেল্প করতেছে। আমি হচ্ছে কি কোনো কাজে ব্যস্ত থাকলে উনি হচ্ছে গিয়ে সবসময় আমার কাজে হেল্প করে। আমার কাছে অনেক ভালো লাগে এই দৃশ্যটা। এরকম দৃশ্য আর এরকম মানুষ পেতে কিন্তু ভাগ্য লাগে, সব মেয়েদের কপালে কিন্তু জোটে না। আলহামদুলিল্লাহ আমার কপালের জুটছে। তো আমি যখন মাছগুলো কেটে করে রান্না করতে চলে আসছি তখন আপনার ভাইয়া বলে যে তুমি অনেক কষ্ট করে আর কি কাটছো, এখন আমি রান্না করব। তারপরও আমি দেই না, আমি নিজেই রান্না করব ভাবতেছি। আমার কাছে ভালো লাগে আর কি, আমার স্বামীকে আমি নিজে হাতে রান্না করে খাওয়াতে অনেক পছন্দ করি। আমার হাতে রান্না খেয়ে যদি আপনাদের ভাইয়া বলে যে অনেক মজা হয়েছে, আমার কাছে কিন্তু শুনতে অনেক ভালো লাগে। তো ওনার হচ্ছে কি অনেক সময় খেয়াল থাকে না যে রান্না মানে খাবারের পর আর কি খেয়াল থাকে না যে রান্নাটা মজা হয়েছে, এটা বলতে খেয়াল থাকে না। তারপর আমি বলে দিই যে রান্নাটা কেমন হয়েছে, বললে না তো।
আলহামদুলিল্লাহ, স্বামী নিয়ে কোনো অভিযোগ নেই, কারণ সে অভিযোগ করার মতো কোনো অপশন রাখে নাই। এত বেশি ভালোবাসে সে আমায়, বলে শেষ করার মতো না। আমার স্বামীর মতো সবার স্বামী যেন এমন হয়, দোয়া করি। প্রতিটা মেয়ে যেন সুখে থাকে, ভালো থাকে।
হজরত আলী রাদিয়াল্লাহুর মতো স্বামী পেতে আসলেই ভাগ্য লাগে। তিনি গরিব ছিলেন, তবে তিনি তার স্ত্রীকে অনেক ভালোবাসতেন। স্ত্রী ঝগড়া করলে তাকে জিতিয়ে দিতেন, রাগ করলে তাকে ভালোবাসার কথা বলতেন, গল্প শোনাতেন, মাঝে মাঝে স্ত্রীর প্রশংসাও করতেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায়ও করতেন। কষ্ট পেলে তাকে বুকে জড়িয়ে রাখতেন, মাথায় হাত বুলিয়ে দিতেন, আর কষ্ট ভাগ করে নিতেন। সুবহানাল্লাহ।
নারীর চাহিদা সবসময় বেশি, তবে ভালোবাসার চেয়ে বড় কোনো চাহিদা নেই। ভালোবাসার অভাব বোধ হলেই বাকি অন্য সব চাহিদা এমনিতেই বেড়ে যায়। আপনি নারীকে ভালোবাসতে শিখুন, নারী আপনাকে সর্বোচ্চ ছাড় দিতে শিখবে। আমাদের সমাজে কিছু কিছু পুরুষ আছে দেখবেন, এরা ফ্যামিলির সামনে বউকে মূল্যায়ন করবে না, কথা কেউ দাম দেবে না, আবার ফ্যামিলির কেউ কিছু বললে তার প্রতিবাদও করবে না। আড়ালে বউকে গিয়ে বলবে সরি, বলবে সবার সামনে তোমার হয়ে কথা বললে সবাই কি মনে করবে। অথচ সবার সামনে নিজের বউকে ঠিকঠাকভাবে মূল্যায়ন করলে কেউ মূল্যহীন ভাবার সাহস পেত না। প্রতিটা বিবাহিত মেয়ের দীর্ঘ শ্বাসে মিশে থাকে তার স্বামীর অবহেলা, অসম্মান ও তার কথার আঘাত। তারা মনে করে বিয়ের পর মেয়েদের কোনো কিছুর অধিকার থাকে না। আসলে যারা কাপুরুষ তারাই নিজের স্ত্রীকে সম্মান দিতে জানে না। তারা ভাবে স্ত্রী মানে যত খুশি তাকে অবহেলা, অত্যাচার করা যায়। এসব কাপুরুষদের জন্য কিছু কিছু বিবাহিত মেয়ের জীবন জিন্দার লাশের মতো হয়ে যায়। এসব ঘটনা কিন্তু অনেক মেয়েদের সাথেই হয়, কিন্তু কারোর সাথে শেয়ার করে না, বিশেষ করে হচ্ছে বাবা মার কাছে, কারণ তারা কষ্ট পাবে এই ভেবে নিজের কাছে নিজের কষ্ট লুকিয়ে রাখে। স্ত্রীর মূল্য ঠিক ওই দিন বুঝবা যেদিন স্ত্রী ছাড়া সেবা করার মতো কেউ থাকবে না, এমনকি নিজের মায়ের পেটের ভাই বোনও না। একসময় তারাও যার যার মতো সংসার গুছিয়ে নেবে, আর আপনার টাকা না হলে এদের সাথে সম্পর্ক ভালো থাকবে না।
একটা সময় আসে একজন স্ত্রী ছাড়া কেউ পাশে থাকে না, এটাই বাস্তব। সেটা আপনার মা, আমার মাকে দেখলেই বোঝা যায়, তারাও নিজের ছেলে মেয়ে সংসার নিয়ে পাগল।
তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিক দিয়ে রান্নাও শেষ হয়ে গেছে। তো তোমার ভাই অনেকক্ষণ ধরে বসে আছে, রান্না কখন শেষ হবে খাওয়ার জন্য, খিদা লাগছে অনেক। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্ত শেষ করে ফেলছি। আমার কথাতে কেউ কষ্ট পাবেন না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।